বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। আলোচনার কেন্দ্রে সংবিধান সংস্কার। কোন দল কি বলছে, কোন প্রস্তাব নিয়ে কে রাজি, কে আপত্তিতে, আর এতে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কি পাবেন আর কি হারাতে পারেন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সংবিধান সংস্কারের প্রস্তাবগুলো, রাজনৈতিক দলের অবস্থান এবং জনগণের জন্য এর লাভ ক্ষতি। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এটাই হতে পারে বাংলাদেশের ভবিষ্যতের রূপরেখা। প্রথমেই জেনে নেব কি কি প্রস্তাব দেওয়া হয়েছে এই সংস্কারে। কমিশনের পক্ষ থেকে ১৩টি মূল সংস্কার প্রস্তাব করা হয়েছে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব হচ্ছে, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, সংখ্যাগরিষ্ঠতা নয়, যোগাযোগ ও ঐক্যমত্যের ভিত্তিতে সরকার গঠন করতে হবে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, গুরুত্বপূর্ণ সাংবিধানিক নিয়োগ, নারী আসনে সরাসরি নির্বাচন, সংবিধান সংশোধনে গণভোট, প্রধান বিচারপতি নির্বাচনে বিচারকদের ভূমিকা, রাষ্ট্রীয় মূলনীতিতে বহু মতবাদ যুক্ত করার প্রস্তাব। এই সংস্কারগুলো আমাদের রাজনীতিতে এক ধরনের রিফ্রেশ বাটনের মতো কাজ করতে পারে, যদি এগুলো বাস্তবায়ন হয়। এবার দেখি কোন রাজনৈতিক দল কি বলছে এই সংস্কারগুলো নিয়ে। তিনটি বড় দল বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি, তারা এই প্রস্তাবগুলো নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছেন। এনসিপি ও জামাত ইসলামী প্রায় সবগুলো সংস্কারে সমর্থন দিয়েছে। এটি তাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা। তারা রাজনৈতিক ক্ষমতার ভারসাম্যে বিশ্বাস করছে। এক্ষেত্রে বিএনপি পুরোপুরি বিপরীত অবস্থান নিয়েছে। তারা প্রায় সবগুলো প্রস্তাবেই বিরোধিতা করছে। বাংলাদেশ জামাত ইসলামী কিছু কিছু সংস্কারে সমর্থন দিলেও অনেক বিষয়ে তারা এখনও দ্বিধায় রয়েছে। যেমন তারা নারী আসনে সরাসরি নির্বাচনের বিরোধিতা করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংস্কারগুলো জনগণের কি উপকারে আসবে? আমরা প্রথমে আমাদের লাভের দিকগুলো দেখব, অর্থাৎ এই সংস্কারগুলো করলে আমাদের অর্থাৎ জনগণের কি লাভ হবে। ক্ষমতার ভারসাম্য। হ্যাঁ, প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে না পারলে একক আধিপত্য অনেকটাই কমে যাবে, নতুন নেতৃত্ব গড়ে ওঠার সুযোগ থাকবে। গণভোট, জনগণের মতামত নিতে বাধ্য হলে সরকার স্বেচ্ছাচারিতা করতে পারবে না। গণভোটের এই একটা সুবিধা জনগণ পাবে। এনএসসি ও প্রধান বিচারপতির নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব হবে। নারীর ক্ষমতায়ন, সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী জনপ্রতিনিধিরা আসল মূল্যায়ন পাবে এবং তারা জনপ্রতিনিধি করতে পারবে। তবে কিছু কিছু ঝুঁকিও আছে। এবার আমরা খারাপ দিকগুলো নিয়ে কথা বলবো।
গণভোট ও এনএসি এর মতো কাঠামো যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে পুরো প্রক্রিয়া স্থবির হয়ে পড়তে পারে, ভেঙে পড়তে পারে। রাজনৈতিক দলগুলোর বিরোধিতা থাকলে সংস্কার থেমে যেতে পারে মাঝপথেই। তাই রাজনৈতিক দলগুলোর এই বিরোধিতাই আশঙ্কা করছে আমাদের ক্ষতির। দলীয় প্রধানদের প্রধানমন্ত্রী না হতে দেওয়ার মতো সিদ্ধান্ত বাস্তবে কতটা কার্যকর হবে, সেটা নিয়েও রয়েছে নানান প্রশ্ন। সত্যি বলতে সংবিধান শুধুমাত্র কাগজে লেখা একটি দলিল নয়, এটি জনগণের অধিকার, দায়িত্বের পথনির্দেশক। এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে আমাদের রাজনীতিতে নতুন মাত্রা যোগ হবে। তবে তা তখনই সম্ভব যদি জনগণ এই বিষয়ে সচেতন হয়, জানে এবং নিজের অধিকার বুঝে নিজেই সিদ্ধান্ত নেয়। তাই এখন প্রশ্ন আপনাদের প্রতি, আপনি কি চান একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হোক? আপনি কি চান আপনার মতামতের ভিত্তিতে সংবিধান সংশোধন হোক? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভুলে যাবেন না, আপনার একটি ভোটই হতে পারে পরিবর্তনের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের রাজনীতি নিয়ে আরও গভীর ও গঠনমূলক আলোচনা পেতে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনার সচেতনতা দেশের ভবিষ্যৎ। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।